তো গাইস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝেই গেছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমি তোমাদেরকে শেখাবো কিভাবে স্কোয়াড ম্যাচে রাশ গেম প্লে করতে হয়, তার সঠিক টিপস অ্যান্ড ট্রিক্স আমি তোমাদেরকে এই ভিডিওতে দেবো। সো তোমরা ভিডিওর একটুকু মুহূর্তও মিস করো না, ফুল ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। এই জন্য গাইস তোমাদের সর্বপ্রথম একটা খাও খাও স্কোয়াড লাগবে, কেননা গাইস এই যে যেই রকম আমি রাশে চলে আইছি, যদি এখানে পোঙ্গা মারা খাইতাম তাহলে রিভাইভ দিত কে? এই জন্য যদি তোমাদের খাও খাও স্কোয়াড থাকে তাহলে ইজিলি তোমাদেরকে রিভাইভ দিয়ে দেবে মরার পর। গাইস তোমরা দেখতে পারলে অলরেডি আমরা প্রথম কিল করে ফেলছি, মানে গাইস প্রথম এনিমিটার বেশি কান্দে ঝুলাই দিছি অলরেডি। এখন গাইস আর স্কোয়াডদেরকে মারবো, এই জন্য গাইস আমরা ছাদে চলে আসলাম। এই যে হালার পোহ মন্দির পরা লাগা ঘ ইস রে গাইস, অল্পর জন্য ভুইয়াটা মিস, সরি গাইস কিলটা মিস হয়ে গেছে। এই পাশে আসছে লাগা ঘ ঘ লাগা গুলুয়াল, হালার পোহ মন্দির পুরা লঞ্চা মারে গাইস, এখান থেকে আমাদেরকে ভাগতে হবে। তাছাড়া গাইস আমাদের বিসি কান্দে ঝুলাই দেবে, এটা তো তোমরা ভালো করে জানো। আর গাইস আমার বিসি কান্দে ঝুলাই দিলে কোনো সমস্যা নাই, কেননা গাইস আমার খাও খাও স্কোয়াড আছে, গাইস এফ এফ মামা ত্রিপল ফোর আরো কয়েকটা টিমমেট আছে, এগুলো সব খাও খাও, মানে মরার আগে রিভাইভ দেয়। এগুলো টিমমেট তো তোমরা পাবা না, তোমাদেরকে হাতে গোনা দুই একবার রিভাইভ দেবে। এই জন্য গাইস তোমাদেরকে সেফলি খেলতে হবে। সরি গাইস সেফলি খেলবা না, অনলি তোমরা শুধু রাশ করবা, কেননা গাইস আমিও তো খালি রাশই করি, এটা তো তোমরা ভালো করে জানো। আর হালার পোহ মন্দির পোহ এখানে নামতেছে, এর বেশি আমরা কান্দে ঝুলাই অবশ্যই ম্যাচটা ভুইয়ে করবো। ইস রে গাইস, এটা ভুল হয়ে গেছে গে, মানে গাইস আমার কাছে গান আসে না। এই যে ঘ ঘ লাগা গুলুয়াল, হালার পোহ মন্দির পুরো বোকা বানাই ফেলাইছে। এখন গাইস আমরা ছাদের উপরে উঠে যাবো, এটা এই যে সিলেক্ট করে আমরা ছাদের উপরে যাব। ইস রে গাইস আমরা ছাদের উপরে উঠতে পারি নাই, আবার এগিন চেষ্টা করবো। এই জন্য গাইস আমরা আবার এখানে আসছি। এইবার গাইস আমরা উঠতে পারছি, কোনো সমস্যা নাই। এইখান থেকে প্রত্যেকটা এনিমির আমরা বেশি কান্দে ঝুলাই দেবো। হালার পোহ মন্দির মারা শুরু করছে, লাগা গুলুয়াল। ইস রে গাইস অল্পের জন্য বেঁচে গেছি, কোনো সমস্যা। আরে হালার পোহ মন্দির পুর লাগা গুলুয়াল, এই যে এই পাশে মনে হয় একটা গ্রেনেড বাসে লাগা গুলুয়াল। এইটা কোনো কথা গাইস, আমার বেশি কান্দে ঝুলাই দিল। এই খালি আমার ফিনিশ দেখ, আমার তো রিভাইভ দিয়ে দেবে, এটা তো তোমরা ভালো করে জানো। কেননা গাইস আমাদের খাও খাও স্কোয়াডে যে রিভাইভ দিছে, আমরা লুটপাট করে ম্যাচের এখানে চলে আসলাম। কিন্তু গাইস এনিমিরা দাবড়াইতে গিয়ে আমি দাবার খাই পালাই এলাম, এটা তো তোমরা দেখতেই পারলা। গাইস তোমরা এইগুলো ভুল কখনোই করবা না, আর যদি নেতামো করে করতে যাও তাহলে নিশ্চিত অচলা বাস খাবা। এই যে আমি এখানে চলে আসছি, দেখো আমার এই ক্রিয়ান হয়, এই যে ঘ ঘ লাগে গুলুয়াল। ইস রে গাইস ফুল ড্যামেজ, এটা কোনো কথা গাইস। আমি ইয়ে মানে গাইস আমার বেশি কান্দে ঝোলাই দিল, এগুলো আমরা চরম প্রতিশোধ নেবো। এই যে কথা মতো গাইস, কথা মতো কি আর গাইস মরার আগে রিভাইভ দিছে। এবার গাইস আমরা লুটপাট করে ম্যাচের এখানে চলে আসলাম এনিমির বেশি কান্দে ঝুলাইতে। এই যে হালার পোহমন্দি পোকং লাগা ঘ ঘ। ইস রে গাইস, অল্প জন্য ভাই আমি লাগা গ্লুয়াল, সরি গাইস লাগা গ্লুয়াল না গাইস, লাগা বুলেট। গাইস এইখানে তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যদি হালকা পাতলা বট প্লেয়ার হও তাহলে তোমাদের টিমমেটের লেজ ধরে বেড়াবা, মানে গাইস তোমাদের টিমমেটের পিছে পিছে বেড়ায় কিল চুরি করবা। আর গাইস আমার মতো যদি প্রো লিজেন্ডারি প্লেয়ার হও তাহলে এই যে এইরকম একা একা রাশ করবা। আর গাইস কোনো রকমে মরলে চিল্লাই চিল্লাই মানে গাইস টিমমেটের মাথা খাইয়ে তারপর রিভাইভ নিবা, তার মানে গাইস সবার আগে রিভাইভ নিতেই হবে। তাছাড়া গাইস তোমরা তো প্রত্যেক মাসে পাঁচশো এক হাজার প্লাস পাবা না, আর গাইস রাশ গেম পেলেও করতে পারবা না, শিখতেও পারবা না। তাহলে গাইস তোমরা এতক্ষণে এই ভিডিও থেকে কি শিখলা? অবশ্যই তোমাদেরকে রাশ করতে হবে, পায়তারামো কইরা রাশ করতে হবে আমার মতো। দেখছো গাইস তিনজন মরে গেছে তারপরেও আমি রাশ করতেছি, মানে গাইস রাশ তো রাশ করতেই হবে, রাশ না করলে গিরে নয় বুঝবে কিভাবে যে আমরা প্রো প্লেয়ার লেজেন্ডারি প্লেয়ার। এই জন্য গাইস তোমাদেরকে রাশ করতেই হবে। যে হালার পোহমন্দিরপুর ট্রাক্টর নিয়ে এসে এই যে আমার মতো কোনো রকমে যদি চালাকি করে লাস্ট জন্য এরকম ট্রাক্টরে উঠতে পারো। আরে গাইস এটা তো হেলথ নাই, নামতে হবে গাইস, এখানে নামতে হবে। এই জন্য গাইস আমরা নেমে গেলাম। লাগা গুলুয়াল হালার পোহমন্দিরপুর মারা শুরু করেছে, কোনো সমস্যা নাই। এ ইসিরে গাইস অল্প জন্য বেঁচে গেছি। এই যে ঘ ঘ লাগা শান্তনু গাইস কই আসলাম, লাগা ঘ ঘ ঘ ঘ। এটা কোনো কথা গাইস, আমার বেশি কান্দে ঝোলাই দিল গাইস। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো?